নন্দনবন এক সুন্দর শান্তিপূর্ণ বন, যেখানে সব প্রাণী মিলেমিশে থাকে। তবে একটি বিষয় তাদের সবার মনে অদ্ভুত এক খেদ জাগায়, আকাশ। পাখিরা যখন ডানায় ভর করে আকাশে ভেসে বেড়ায়, বাকি সব প্রাণী শুধু নিচ থেকে তাকিয়ে থাকে। তাদের মনে প্রশ্ন, আমরাও কি একদিন উঠতে পারব? রিকু খরগোশ বলতো, আমার স্বপ্ন একদিন আমি আকাশ ছুব। হরিণ লুতি হাসত, তুই তো ঝাঁপ দিতে গেলেই পড়ে যাস। কচ্ছপ টমা মুখ নামিয়ে বলতো, আমার তো পিঠে একটা ভারী খোলস, আমি তো। তবে এক প্রাণী ছিল অন্যরকম, বিজ্ঞানপ্রেমী শিয়াল শিয়ন। সে বলতো, পাখা না থাকলে কি হয়েছে, চেষ্টা থাকলে, মেধা থাকলে আমরাও আকাশ ছুঁতে পারি। আর সে দিনের পর দিন এক কোনায় বসে কিছু বানাতে থাকে। একদিন রিকু, লুতি আর টমা তার কাছে যায়। শিয়ন জিজ্ঞেস করে, তোমরা কি সত্যিই উঠতে চাও? তারা একসঙ্গে বলে, হ্যাঁ। শিয়ন বলে, তাহলে আমাদের শুরু করতে হবে, আজই, এখনই। তাদের কাজ শুরু হয়। রিকু কাঠ কাটে, লুতি পাতা এনে দেয়, টমা দড়ি বাঁধে, শিয়ন নকশা আঁকে। প্রথম দিন যান ভেঙে পড়ে, দ্বিতীয় দিন উড়তে গিয়ে গাছে আটকে যায়, তৃতীয় দিন খানিকটা ওঠে, তারপর পরে কাদায়। বনের অনেকে হাসে, কেউ কেউ উপহাস করে, পাখা ছাড়া কেউ কখনো উড়তে পেরেছে? কিন্তু ওরা থামে না। ওদের চোখে জলজল করে বিশ্বাস, আমরা একদিন পারব। দিন যায়, রাত যায়, তারা বারবার পড়ে যায়, কাঁদে, আবার উঠে দাঁড়ায়। রিকুর হাতে কাঁটা, তবু কাজ করে। লুতি ক্লান্ত, তবু ছুটে বেড়ায়। টমা ধীরে চলে, তবু ধরে রাখে বিশ্বাস। শিয়ন সবার ভুল দেখে নতুন নতুন নকশা তৈরি করে। দিন শেষে তারা বানিয়ে ফেলে এক অসাধারণ উড়ন্ত যান, স্বপ্নতরী, একটুও জাদু ছাড়া, সম্পূর্ণ তাদের নিজের হাতে। এবারে বনের অন্য প্রাণীরাও পাশে এসে দাঁড়ায়। ভালুক কাঠ টানে, বানর রং করে, কুমির গা দিয়ে ঠেলে ওঠায় যানটিকে। সবাই মিলে সৃষ্টি করে এক স্বপ্ন। সেদিন সকালটা অন্যরকম। পাখিরা থেমে গেছে, আকাশ চুপচাপ, বনের সব প্রাণী দাঁড়িয়ে স্বপ্নতরীর সামনে। রিকু, লুতি, টমা আর শিয়ন উঠে দাঁড়ায় উড়ন্ত যানে। একবার, দুইবার, তিনবার, হু।